অথচ আজকালকার যুদ্ধবাজ নেতাদের যে যুদ্ধগুলো হয়ে থাকে সেগুলোর প্রত্যেকটা যুদ্ধে কান পাতলে শোনা যাবে নারী এবং শিশুদের নির্মম আর্তনাদ। আজকে যেখানে কার্পেট বোমা মেরে পুরো এলাকাকে সমান করে দেওয়া হয়, বোমার নিচে কি ফসল পড়লো না দালান কোঠা পড়লো, সামরিক মানুষ পড়লো, বেসামরিক মানুষ পড়লো, হসপিটাল পড়লো, এরকম কোনো বিবেচনা যখন করা হয় না, সেই সময় যদি সমালোচনা করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের, তাহলে সেটা হাস্যকর। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধে তিনি এতটা দায়িত্বশীল ছিলেন যে তিনি যুদ্ধ পূর্ববর্তী দিক নির্দেশনায় তার মুজাহিদদেরকে, সৈনিকদেরকে, সাহাবীদেরকে তিনি নির্দেশনা দিতেন যে কোনো ফল ফসলের ক্ষতি করা যাবে না, কোনো দালান কোঠা ভাঙা যাবে না, এমনকি কোনো উপাসনালয়ে উপাসনারত মানুষদেরকে, যাজকদেরকে, ধর্ম ব্যক্তিদেরকে, ধার্মিক ব্যক্তিদেরকে বা ধর্মবোদ্ধাদেরকে তাদেরকে হত্যা করা যাবে না। কোনো উপাসনালয়ে হামলা করার পরে তিনি পারমিশন দিতেন না। অথচ আজ টার্গেটই করা হয় ধার্মিকদেরকে এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে। অতএব আজকের পৃথিবীর মানুষের কোনো অধিকার নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধ জীবন নিয়ে প্রশ্ন তোলার, বরং তাদের সুযোগ আছে শিক্ষা গ্রহণ করবার যে যুদ্ধের ময়দানেও কিভাবে মানুষ মানবিক হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলা করতে নিষেধ করেছেন। মুসলা মানে কি? মুসলা মানে হলো লাশের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে বিচ্ছিন্ন করা এবং সেটা নিয়ে পৈশাচিক উল্লাস আনন্দ করা। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নিষেধ করেছেন। এবং তার এতগুলো যুদ্ধ হয়েছে, তার কোনো যুদ্ধেই কোনো এত বড় বড় কাফেররা ছিল, এত বড় বড় শত্রু ছিল, আবু জাহাল, আবু লাহাব, যারা একসময় মুসলমানদেরকে হিজরতের আগে নির্মম আচরণ করেছে, অমানবিক বহু জঘন্য জঘন্য কর্মকাণ্ড করেছে, তাদেরও লাশের সাথে অমানবিক, অবমাননাকর, অসম্মানজনক।